খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, একটা নতুন অনুসন্ধান, আর সেই অনুসন্ধানে দেখা গিয়েছে যে রিলিন নামে পরিচিত একটা প্রোটিন লিকেজ অন্ত্র বা পেটের ভেতরে যদি কোনো জায়গায় কোনো ফুটো হয়ে যায়, ঘায়ের মতো হয়, সাথে গুরুতর বিষণ্ণতা, উভয়ের চিকিৎসায় ভূমিকা পালন করতে পারে। এ বিষয়ে বিজ্ঞানীরা বলছেন, ইনজেকশনযোগ্য প্রোটিন কি একদিন লিকেজ পেট এবং তীব্র বিষণ্ণতা উভয়কেই মোকাবেলা করতে সাহায্য করতে পারে? ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ের একটা নতুন গবেষণায়, যা ক্রনিক স্ট্রেস জার্নালে প্রকাশিত হয়েছে, ভবিষ্যতের সম্ভাব্য বিকল্প হিসাবে রিলিন নামক একটি গ্লাইকোপ্রোটিনের দিকে ইঙ্গিত করা হয়েছে। তবে স্বাভাবিক পরিস্থিতিতে পাকস্থলী, কোলন এবং অন্ত্র থেকে রক্ত প্রবাহে যায় তা নিয়ন্ত্রণ করে, আর সেগুলিকে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেম প্রায়শই অন্ত্র বলে ডাকা হয় এই ব্যাপারটাকে। কিন্তু দীর্ঘস্থায়ী চাপের সময় অথবা মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডার বা এমডিডির মতো চাপ সম্পর্কিত অবস্থায় অন্ত্রের প্রতিরক্ষামূলক বাধা দুর্বল হয়ে যেতে পারে এবং আরও প্রবেশযোগ্য হয়ে উঠতে পারে। আর যখন এটি ঘটে, যাকে কখনো কখনো লিকীয় অন্ত্র বলা হয়, তখন ব্যাকটেরিয়া এবং বিষাক্ত পদার্থ রক্ত সঞ্চালনে প্রবেশ করতে পারে। আর এই ফুটো রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রদাহকে ট্রিগার করতে পারে, যা বিষণ্ণতার লক্ষণগুলিকে তীব্রতর করে দিতে পারে। তাই এই কারণে অন্ত্রের বাধাকে শক্তিশালী এবং মেরামত করে এমন থেরাপিগুলি প্রতিরোধে সহায়ক হতে পারে। দর্শক, ইউভিকের চিকিৎসা বিজ্ঞানের অধ্যাপক এবং এই গবেষণার সংশ্লিষ্ট লেখক হেক্টর কারুনচো বলছেন, একটা সম্ভাব্য পদ্ধতির মধ্যে রয়েছে রিলিন ভিত্তিক চিকিৎসা। রিলিন কি না, রিলিন মস্তিষ্ক, রক্ত, লিভার এবং অন্ত্র সহ সারা শরীরে পাওয়া যায়। এই গবেষণার লক্ষ্য ছিল অন্ত্রে রিলিনের ভূমিকা বোঝা, বিশেষ করে দীর্ঘস্থায়ী চাপের পরিস্থিতিতে। কারাঞ্চু বলেছেন, অনেক মানসিক ব্যাধি যার মধ্যে বিষণ্ণতা রয়েছে বোঝার জন্য অন্তঃমস্তিষ্কের অক্ষ অপরিহার্য হয়ে উঠেছে। একটা গবেষণা দেখা গিয়েছে যে দীর্ঘস্থায়ী চাপ ক্লিনিক্যাল মডেলগুলির অন্ত্রে রিলিনের মাত্রা হ্রাস করে এবং 3 ন্যানোগ্রাম রিলিনের একক ইঞ্জেকশন মাত্রাকে স্বাভাবিক করে তোলে। এই গবেষণার আগে বা পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছিল যে মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিদের মস্তিষ্কে রিলিনের পরিমাণ কিন্তু কম থাকে, যেমন দীর্ঘস্থায়ী চাপের সংস্পর্শে আসা ইঁদুরের মস্তিষ্কে, এবং 3 ন্যানোগ্রাম রিলিনের একটা শিরা ইঞ্জেকশন এই ইঁদুরদের মধ্যে অ্যান্টিডিপ্রেসেন্টের মতো প্রভাব তৈরি করতে পারে, তারা আরও দেখিয়েছে যে রিলিন সঠিক অন্ত্রের আস্তরণ পুনর্নবীকরণ করণের জন্যই প্রয়োজনীয়, কিন্তু একত্রে নিলেই ফলাফলগুলি মেজর ডিপ্রেশনাল ডিসঅর্ডার পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, বলেছেন ইউভিকের নিউরোসায়েন্স পিএইচডি ছাত্রী এবং গবেষণাপত্রের প্রথম লেখক সিয়ারা হালভারসন। এটি বিশেষ করে সেই সব লোকেদের জন্য সত্য যারা বিষণ্ণতা এবং গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল উভয় অবস্থার সাথেই বাস করতে থাকেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।